আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি এ গ্রেড নিয়ে আসলাম। বাজারে কিন্তু অনেক রাঙ্গুলি আছে, কিন্তু এ গ্রেডের ধারে কাছে কিন্তু অন্য কোনো রাঙ্গুলি নাই। আপনারা বিশেষ করে প্রোডাক্টগুলো কিনে দেখে কিনবেন। এই যে প্রোডাক্টের সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে এত পরিমাণ কাপড় আমরা রাঙ্গুলি এ গ্রেডের মধ্যে ইউজ করছি। রাঙ্গুলি কিন্তু আপনি বাজারে অনেক পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, যেটা বাংলাদেশের এবং বান্টি বাজারে অনেক বড় বড় পেজে বিক্রি করতেছে। কিন্তু আজকে যে রাঙ্গুলিটা আমি আপনাকে দেখাবো, যেটা থাকবে সব থেকে বেস্ট কোয়ালিটির রাঙ্গুলি, রাঙ্গুলি এ গ্রেডের সব থেকে ভালো মানের রাঙ্গুলি যদি নিতে চান একমাত্র যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে, বান্টি আদর্শ বাজার, সব থেকে বড় শোরুম আয়শা প্লাজায়। এই ধরনের রাঙ্গুলি কিন্তু আপনার দুই থেকে তিনটা করে কালার করছি, কয়েকটা মাঝে আবার কয়েকটা মাঝে একটা করে কালার করছি। ওনার সাইজ দেখেন, বেকাদা সাইজ, একদম বিশাল বড় পর্দার মতো এত বড় একটা ওনা পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। বিশেষ করে সামনে রমজান, আমরা চিন্তা রাখছি, মাথায় রাখছি যে সবাই যাতে নামাজ পড়তে পারে সে অনুযায়ী আমরা প্রোডাক্টটা তৈরি করছি। বিশাল একটা ওনার সাইজ দেওয়ার কারণে হচ্ছে মূল কথা রয়েছে এটা। আপনি যে রাঙ্গুলিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি। অন্যান্য দোকানেও কিন্তু আপনার রাঙ্গুলি দেখতে পারবেন, কিন্তু এটার ধারে কাছে কিন্তু অন্যান্য রাঙ্গুলিগুলো না, কারণ এটা কাপড় কোয়ালিটি প্লাস এটা ফিনিশিং প্লাস এটা হচ্ছে কোয়ালিটির যেই সাইজটা এর এর মতো হয় না। অন্যান্য কোয়ালিটি যেগুলো আপনার বিক্রি করে ছয়শো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে, কিন্তু এটা আমরা বিক্রি করতেছি একটু হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি যেমন প্রোডাক্ট সেম প্রিমিয়াম কোয়ালিটির দামে। এটা যদি আপনি অরিজিনাল প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। একদম খুবই ভালো একটা ফিনিশিং আছে, ভালো একটা কাপড় ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ষাট আশি কাপড়ের ভিতরে ইন্ডিয়ান সিল দেওয়া আছে। এগুলো আপনার বিশেষ করে নিউ মার্কেট, এলিফেন্ট রোড, এরপর আপনার বিভিন্ন বড় বড় জেলায় যেগুলো পাইকারি বা বিক্রি করা হয় এবং খুচরা বিক্রি করা হয়, তারা কিন্তু ইউজ পরিমাণ লাভ করে এগুলো বিক্রি করতেছে। আপনি যদি মেন গোড়াগার থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন তাহলে আপনি কিনে যেতে পারবেন। আপনি যদি কিনে যেতে পারেন তাহলে আপনি বিক্রি করে প্রফিট করতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো হাজার হাজার থ্রি পিস আছে, আপনার যত পিস লাগে, আপনার এক ডিজাইন যদি এক হাজার পিসও লাগে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার অনেক সময় বলে যে ওনার সাথে বডি ম্যাচিং হয় না, এরকম আমরা ফিনিশিংটা দিছি আলাদা, ম্যাচিং হইব কীভাবে, আমরা কালারটাই দিছি ব্যতিক্রমভাবে। এটা কিন্তু আরও একটা কালার দেখতে পাচ্ছেন, যেই কালার থাকবে আপনার গোলাপি কালার। পছন্দের মতো আপনার মন মতো যেই ডিজাইনটা আপনার মনে হয় যে এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি বিক্রি করতে পারবো, আপনি সেই ডিজাইনটা নিতে পারেন। এই যে জবা ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার চমৎকার কোয়ালিটি যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনে বুঝে আপনার মন মতো আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। শুধুমাত্র আমরা যে এই প্রোডাক্টগুলো বিক্রি করি তা কিন্তু নয়, একশো প্লাস কোয়ালিটি আছে। আপনার মন মতো যত কোয়ালিটি লাগে, জমজম, কালা কালামকারি, মালহার, সিকুয়েন্স, সব ধরনের থ্রি পিস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদের কালেকশন এগুলো অনেক ধরনের ডিজাইন আছে। এই যে ওনার সাইজগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জন্য একদম কিং সাইজ, জকজকা ফকবা প্রিন্টের মাঝে আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। এই রাঙ্গুলি এ গ্রেডে কিন্তু অনেক দিন পর নিয়ে আসলাম, অনেক হাই কোয়ালিটির নতুন ডিজাইন, দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন, হিট ডিজাইন। আপনারা যদি পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইউ নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বারে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে এখন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, মেসেঞ্জারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। বিশ্বস্ত এক প্রতিষ্ঠান। আপনি বান্টি বাজার যারা আসেন বা আসতে চান, একবার হলেও প্রোডাক্টগুলো সরাসরি আর দেখে আপনার মন মতো আপনি সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারতে পারেন। আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন। আয়েশা প্লাজা ইউসি ব্যাংকের উপরে ইমতিয়াজ ফ্যাশন হাউস। যে কোনো সময় আপনি আইসা দেখে দেখে নিতে পারবেন। যদি কোনো কারণে না আসতে পারেন কোনো চিন্তা নাই, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। যে প্রোডাক্টগুলো নেবেন আমাকে ছবি পাঠিয়ে দিবেন যে এই প্রোডাক্টগুলো আমি নিতে চাই, এই প্রোডাক্টগুলো ভাই রেডি করুন। রেডি করে আপনাকে ভিডিও কল দিব, ভিডিও কল আবার দেখায়া নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে যারা নতুন আছেন তারা একবার হলেও শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে হাজার হাজার থ্রি পিস আছে। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য যত কোয়ালিটি লাগে, আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার এত কষ্টের টাকা স্বল্প পুঁজিতে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন, যার কারণে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করে যেতে পারেন, বিক্রি করে মজা পাবেন। আপনি যদি প্রোডাক্টগুলো কিনে যেতে পারেন তাহলে আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন। আমরা এমন একটা প্রতিষ্ঠান, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং শুধুমাত্র যারা বিশ পিস পঞ্চাশ পিস নেবে তাদের কাছে বিক্রি করে থাকি। আপনি যদি দোকানদার হয়ে থাকেন, আপনার যত পিস লাগে, হাজার হাজার পিস লাগলে আপনি এক ডিজাইন একশো পিস দুইশো পিস পঞ্চাশ পিস লাগলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি চান যে পাই আমার নিজস্ব পছন্দ মতো ডিজাইন আছে, ডিজাইনগুলো আমাকে মারাই দেন, আপনি চাইলে আমাদের মেশিন থেকে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। আমরা এমন একটা প্রতিষ্ঠান যেখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনি চাইলে আপনার মন মতো আমাদের মেশিন থেকে আপনি প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। আজকে যে রাঙ্গুলি এই গ্রেডটা দেখাইলাম, কেউ কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো মিস করবে না। ওড়নাগুলোর সাইজ দেখেন কত বড় সাইজ। আজকে আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন সেই প্রোডাক্টগুলো থাকবে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ধরনের প্রোডাক্টের রংকশ ওঠার কোনো সুযোগ নাই। এটা এমন একটা প্রোডাক্ট যে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট। আপনি যদি এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। হাজার হাজার থ্রি পিস আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন আমাদের নাম্বারে।